মাঠে কিংবা ময়দানে নয়, এবার বিদ্যালয় প্রাঙ্গণে বইমেলার আয়োজন। ছাত্রছাত্রীদের মোবাইল থেকে চোখ সরিয়ে বইয়ের পাতায় চোখ বোলানোর অভিনব প্রয়াস নদিয়ার শান্তিপুরের রাধারানী নারী শিক্ষা মন্দিরে। বিদ্যালয়ের বইমেলায় আয়োজন শান্তিপুরে এই প্রথম বলেই দাবি করছেন অনেকে। ইতিমধ্যে স্কুল প্রাঙ্গণের এই বইমেলায় সাড়া মিলছে যথেষ্টই। তবে পঠন পাঠনে কোনো ব্যাঘাত নয়। স্কুলের লাইব্রেরি রিডিং সময় অনুযায়ী মেয়েরা যেখানে বই দেখতে কিনতে যাচ্ছে। রাধারানী নারী শিক্ষা মন্দিরের শিক্ষিকা তপতি দাস মুখার্জি জানান, চাকদহ রামলাল একাডেমি বিদ্যালয়ে বইমেলার প্রথম যখন আয়োজন করা হয় তখন আমি বেশ উচ্ছ্বসিত হয়। ওরা যদি বইমেলার মাধ্যমে বইগুলো দেখতে পারে তাতেও অনেক উপকার হবে। আজ বিদ্যালয় প্রাঙ্গণে এই বইমেলার আয়োজন করা হয়। উদ্বোধন করেন স্কুলের প্রেসিডেন্ট এবং বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। বুক পাবলিশার্সরা সকলে মিলেই প্রায় ৪,৫০০ বই নিয়ে এসেছেন। বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয়ের উপর বিশেষ করে বাচ্চাদের বই পাওয়া যাচ্ছে এই মেলাতে। তবে আজ উদ্বোধনে এসে বিধায়ক তিনি নিজেও বেশ কিছু বই ক্রয় করেন। ১৪, ১৬, ১৭ তারিখ সকাল ১১টা থেকে বেলা ৪টা পর্যন্ত আর ১৫ তারিখ সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত বইমেলাতে আসতে পারবেন সকলেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিভিন্ন জায়গায় দেখা যায় ফাঁকা প্রাঙ্গণে, মাঠে, এরকম জায়গায় বইমেলার আয়োজন, কিন্তু স্কুলের ক্লাসের ঘরের মধ্যে এটা কি কারণে, কবে থেকে মনে হলো?
এটা অন্যান্য জায়গায় যেমন চাকদা রামলাল একাডেমিতে বইমেলা হচ্ছে শুনে আমি একটু উৎসাহিত হই এবং College Street Book Publishers Welfare Association তরফ থেকে মাননীয় তারক মজুমদার মহাশয় আমার সঙ্গে যোগাযোগ করেন সরাসরি যে বিদ্যালয়ে আমরা এরকম বইমেলার আয়োজন করছি, তো আপনারা যদি এ ব্যাপারে সম্মতি জানান। তো আমি সঙ্গে সঙ্গেই রাজি হই একটা বিষয় ভেবে যে বাচ্চারা ভীষণ রকম মোবাইলে আসক্ত এখন, তো ওরা যদি বইগুলো কাছ থেকে দেখতে পারে এবং স্কুলের ভেতরে, সবচেয়ে বড় কথা স্কুল প্রাঙ্গণে এরম একটা উদ্যোগ খুব অভিনব আমার মনে হয়েছে। সেখান থেকে আমি সম্মতি জানাই এবং ওনারা 12 তারিখে এসে এই আয়োজনটি করে যে বিদ্যালয় প্রাঙ্গণে প্রায় ৪,৫০০ বই ওনারা এনেছেন। বিভিন্ন ধরনের বই আছে, আপনার বাচ্চাদের কমিক্স থেকে বাচ্চাদের পড়াশোনার বই, বড়দের কিছু সংগ্রহও আছে, যেমন সুচিন্তা ভট্টাচার্যের সংগ্রহ আছে, নেতাজি সুভাষের ওপর বই রয়েছে, বিভিন্ন ধরনের বই আছে, কাল্পনিক, বিজ্ঞানের ওপর।
কতদিন পর্যন্ত চলবে?
মেলা 13 তারিখে আমার উদ্বোধন হয়েছে। উদ্বোধন করেছেন শান্তিপুরের বিধায়ক মাননীয় শ্রী ব্রজকিশোর গোস্বামী মহাশয় আজকে 11:30টার সময়। আজকে 4টে অবধি খোলা ছিল বইমেলা। আর কালকে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ পুরোটাই বইমেলা চলবে 11টা থেকে 4টে অবধি। 15 তারিখটা আমরা সর্বসাধারণের জন্য রেখেছি। 15 তারিখ সকাল 9টা থেকে 12টা পর্যন্ত সর্বসাধারণের জন্য বইমেলা খোলা থাকবে। আর অন্যান্য স্কুলের জন্য 14, 16, 17, 11টা থেকে 4টে পর্যন্ত বাচ্চারা তাদের টিচারদের তত্ত্বাবধানে আসতে পারে স্কুল টাইমে এবং বইমেলা দেখতে পারে।
এটা তো গেল আমাদের আবেগের কথা, কিন্তু বাস্তবে যারা বিক্রি করছেন তারা কি বলছেন? তাদের কি রুজি রুটি তো এর উপরেই নির্ভর করে, তা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, আজকে আমি যতটা জানি আজকে প্রচুর বিক্রি হয়েছে। আমাদের প্রেসিডেন্ট স্যার কিনেছেন এবং আমাদের দিদিমণিরাও কিনেছেন, বাচ্চারা কিনেছে এবং সবচেয়ে বড় আমাদের যারা প্রাক্তন স্টুডেন্ট তারাও এসেছিল, তারাও বই কিনে গেছে।
অন্যান্য বিদ্যালয়ে কিভাবে খবর পৌঁছালেন যে এটা হচ্ছে, ওরা দেখবে?
মোটামুটি শান্তিপুরের মাননীয় সবাইকে আমি চিঠি করেছি, আর বিভিন্ন বিদ্যালয়ের যারা হেডমাস্টারমশাই আছেন বা প্রধান শিক্ষিকা আছেন তাদেরকে আমি বাই ফোন জানিয়েছি যে এরকম একটা উদ্যোগ আমি নিয়েছি, আপনারা যদি বাচ্চাদের পাঠান ওদের ভালো লাগবে। তো অনেক হেডমাস্টারমশাই ফোন করেছেন, দিদিমণিরা ফোন করেছেন যে তারা বাচ্চাদের নিয়ে আসবেন এবং ডেটও জানিয়ে দিয়েছেন যে এই ডেটে তারা বাচ্চাদের নিয়ে আসবেন।
সেক্ষেত্রে আপনাদের স্কুলের পঠন পাঠন সব ঠিকঠাক রয়েছে? তা সেই অবস্থা?
হ্যাঁ, পঠন পাঠন একাডেমিক কোনোভাবেই আমরা বিঘ্নিত করব না, কারণ আমরা বাচ্চাদের জন্য শুধুমাত্র লাইব্রেরি যে পিরিয়ডটা, ওই পিরিয়ডটাই ওরা বইমেলায় আসবে এবং দেখবে বইমেলাগুলো, আর বাকি একাডেমিক যেমন চলছে তেমনই চলবে।
আর অভিভাবকরা কবে আসতে পারবেন তাহলে? এই 15 তারিখে?
অভিভাবকরা 15 তারিখ সকাল 9টা থেকে 12টা পর্যন্ত বইমেলায় তাদের আহ্বান করছি যে তারা আসতে পারেন। খোলা থাকবে বইমেলা ১৫ই আগস্ট সকাল 9টা থেকে 12টা।
আপনার নাম, পরিচয়?
আমার নাম তপতি দাস মুখার্জি, আমি রাধারানী নারী শিক্ষা মন্দিরের টিচার ইনচার্জ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।